Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা মূলত সবে যে চাকরিহারা 22,000 যে শিক্ষক শিক্ষিকা, যদিও বা তার মধ্যে সিংহভাগটাই রয়েছে বৈধ ক্যান্ডিডেট, তো খুবই দুঃখের বিষয় এটা। তো যাই হোক, তো সুপ্রিম কোর্টের যে নির্দেশ, তো সেই নির্দেশ মোতাবেক খুব সম্ভবত আগামীকালই স্কুল সার্ভিস কমিশন হয়তো নয়া যে নিয়োগ বিজ্ঞপ্তি, তো সেটা প্রকাশ করতে চলেছে। তো এই যে খবরের কাগজ, তো খবরের কাগজ থেকে যে বিষয়টা উঠে আসছে, তো আমি বিষয়টা একটু এখানে বলে দিই, তোমরা দেখে নাও যে বিষয়টা এখানে উল্লেখ করা হচ্ছে। তো দেখো, কলকাতা 5 এপ্রিল, খুব দ্রুত 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে স্কুল সার্ভিস কমিশন SSC। সম্ভবত সোমবারই ওই বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে। শনিবারও কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার দপ্তরের কর্তা ও আইনজীবীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চাকরিহারাদের বয়সে ছাড় দেওয়ার সিদ্ধান্ত হলেও শুধুমাত্র 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারাই এবার পরীক্ষায় বসতে পারবেন, নাকি নতুন প্রার্থীদেরও সুযোগ দেওয়া যাবে, তা নিয়ে এখনও সংশয়ে SSC-র কর্তারা। এটা নিয়ে একটা সংশয় দেখা দিয়েছে। বলছে কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে এই ব্যাপারে স্পষ্ট কিছু উল্লেখ নেই, তাই এই ব্যাপারে ব্যাখ্যা চাইতে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে আবেদনও জানাতে পারে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে দ্রুত নিয়োগের বার্তা দিয়েছেন, তাই নিয়োগ প্রক্রিয়া শুরু নিয়ে দেরি করতে চাইছে না কমিশনও। তো এই যে বিষয়টা, আর এইদিকে আমরা এই যে বড় কালিতে যেটা আমরা লেখা দেখছি লাল কালিতে, তো সব ঠিক আছে। তবে আমি একটা বিষয় আমি একটু বলবো এখানে, এই যে বিষয়টা আছে, আবেদনকারী কারা হবেন তা নিয়ে বিভ্রান্ত কমিশন। তো বিষয়টা আমরা এখানে যেটা দেখছি, তো এটা ব্যাপারটা ক্লিয়ার যে খুব দ্রুত যে নিয়োগ নোটিফিকেশন 26,000 যে প্যানেল যেটা বাদ গেল, তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, তো এটা একটা বড় বিষয়। আচ্ছা, আর একটা বিষয় হলো আগামীকালই নোটিফিকেশান আসছে এমন সূত্র আমরা জানতে পারছি যে নিউজ পেপার মারফত। তো দেখো, এখানে আমি একটা বিষয় যেটা বলবো, যে এখানে নতুনরাও কি পার্টিসিপেট করবে নাকি শুধুমাত্র যে পুরনো যারা ছিল তারা এখানে পার্টিসিপেট করবে। তো এটা নিয়ে কিন্তু একটা সংশয়। তো দেখো, এটা নিয়ে সেটা SSC র যে কর্তারা রয়েছেন বা সিদ্ধার্থ মজুমদার যিনি SSC chairman, তো উনিও যেটা বলেছেন যে এখানে নতুনরাও কি পার্টিসিপেট করবে নাকি যারা পুরনো পরীক্ষায় বসেছিল তারাই শুধু পার্টিসিপেট করবে, এই বিষয়ে উনি এই মুহূর্তে অবগত নন। তো আবার সুপ্রিম কোর্টের কাছে ছুটবে এটা জানার জন্য। দেখো, প্রথমে আমি একটা কথা যেটা বলতে চাইবো সেটা হলো, আগামীকাল নিয়োগ বিজ্ঞপ্তি হবে কি না, তো সেটা নিয়েও কিন্তু একটা সংশয় দেখা দিচ্ছে। কারণ যখন একটা নোটিফিকেশান আসবে তবে সেখানে নোটিফিকেশান আসলে সেখানে তো অবশ্যই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে, কারা এখানে বসতে পারবে, কারা বসতে পারবে না, এই বিষয়গুলো জানতেই হবে ভ্যাকেন্সির পাশাপাশি। তবে এখনও পর্যন্ত যদি সুপ্রিম কোর্টে না যায় বা সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবে, তাহলে এত শর্ট টাইমের মধ্যে কীভাবে আগামীকালই নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া সম্ভব? তো সেটা যদি সম্ভব হয়ে যায় তাহলে সেটা খুবই ভালো কথা। সুপ্রিম কোর্টের কাছে যেহেতু যাবে, তো এই যে বিষয়টা, তবে আমার যেটা মনে হয় তৎকালীন সময়ে অর্থাৎ এই যে SSC তে 11, 12, 9, 10, group C D যে প্যানেল যেখানটা যেটা বাদ গেলো 26,000, মানে প্রায় 26,000। তো এই যে এই ভ্যাকেন্সিগুলো পূরণ করার জন্য যারা পরীক্ষাতে বসেছিল, তো এরপরের আমি আরেকটা ভিডিওতে আমি জানিয়ে দেবো মোটামুটি তখন ভ্যাকেন্সি কেমন কী ছিল, কোন মানে কোন স্তরে, অর্থাৎ CD 11, 12, 9, 10 কোথায় কী ভ্যাকেন্সি ছিল আর একটা আনুমানিক মানে ক্যান্ডিডেট কেমন কী ছিল, তো সেই বিষয়টা কিন্তু আমি উল্লেখ করব পরের ভিডিওতে। তো দেখো, তো যেহেতু তখন যারা পার্টিসিপেট করেছিল আশা করছি তারাই কিন্তু পরীক্ষাতে বসবে, কারণ নতুনরা যদি এখানে বসে তাহলে একটা মারাত্মক রকমের একটা বঞ্চিত কিন্তু শুরু হবে। হ্যাঁ, মারাত্মক রকমভাবে কিন্তু বঞ্চিত হবে এই যে 26,000 যারা রয়েছেন। তো আমারও যেটা মনে হচ্ছে কমিশন এখনও পর্যন্ত বিষয়টা যেটুকু জানা যাচ্ছে তারা হয়তো নিশ্চিত না যে কী হবে না হবে। তবে আশা করা যায় সুপ্রিম কোর্টও ওটাই হয়তো আবার ক্লিয়ারেন্স দেবেন যে তখনকার সময়ে এই শূন্যপদ পূরণ করার জন্য যারা যারা পরীক্ষায় বসেছিল এখনও তারা তারাই বসবেন। আর একটা বিষয় তো উল্লেখ করেছেনই, যেখানে যারা অযোগ্য মানে বের হবে, তো অযোগ্যরা কিন্তু এই পরীক্ষাতে বসতে পারবে না।
তো যাই হোক, তো এখানে এই বিষয়টা, এখানে দুটো জিনিস তুলে ধরা হলো। একটা হলো যেটা প্রথমেই বললাম যে আগামীকাল যে নিয়োগ নোটিফিকেশান সেটা আসতে পারে। তবে আরেকটা বিষয় যেটা বললাম আমি তার পাশাপাশি, যে কমিশনে যেটা বলছে যে কারা পরীক্ষায় বসবে সেটাও তারা বুঝতে পারছেন না। তবে যদি তারা সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্টে যাওয়ার বিষয় তো উল্লেখ করাই আছে এখানে, তো যদি যান তাহলে আগামীকালই কীভাবে সম্ভব নোটিফাই করা ভ্যাকেন্সি, তো সেটা তাদের বিষয়, যে বিষয়টা খবরের কাগজে উঠে এসেছে সেটাই এখানে উল্লেখ করা হলো। এমনকি আমারও যেটা মনে হচ্ছে, নতুন বলতে যারা এখনও পর্যন্ত পরীক্ষা দেননি বা ওই যে এই যে 26,000 যে শূন্য পদ এর এগেনস্টে যারা পরীক্ষা দেননি তখন তারা এখানে বসতে পারবে বলে আমার কিন্তু মনে হচ্ছে না। তখন যারা যারা বসেছিল পরীক্ষাতে তারা এখানে বসতে পারবে। তো দেখ, এই যে বিষয়টা এটা আমি উল্লেখ করলাম যেটা জানা গেছে। তো অবশ্যই বিভিন্ন খবর জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আশা করছি যখন যে বিষয়টা জানা যাবে সেটা কিন্তু অবশ্যই তুলে ধরবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ। আচ্ছা, আর একটা বিষয় আমি একটু অবশ্যই বলবো। তো দেখো, আমার মনে হয় যেহেতু পরীক্ষা কিন্তু শেষ পর্যন্ত হয়তো দিতেই হচ্ছে, কারণ সেই দিকে এগোচ্ছে বিষয়টা। তো যেহেতু এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে সেরকম কোনো কিছু জানা যায়নি বা এখনও পর্যন্ত এই যে একটা যে রিভিউ পিটিশন, তো সেটা আমরা জানি ইতিমধ্যে ফাইল হয়েছে, তবে সেটাতেও যে ভালো কিছু আসবে কি সুরাহা কেমন কী হবে সেটাও কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। তবে আমি যেটা বলবো অবশ্যই, আর অবশ্যই সেটা তোমরা হয়তো শুরু করেছো, তোমরা যারা এই 26,000-এর মধ্যে ছিল তোমরা অবশ্যই পড়াশোনা শুরু করে দাও। আর তার পাশাপাশি তৎকালীন সময়ে যারা পরীক্ষায় বসেছিল সবাই যেহেতু এখানে আবার নতুন করে পরীক্ষায় বসবে, তো সবাই মনে হয় এই মুহূর্তে পড়াশোনা শুরু করা ভালো। তখন হয়তো যারা চাকরিটা পায়নি, হয়তো কিছু নম্বরের জন্য তারা হয়তো কোয়ালিফাই করতে পারেনি, তো তাদের কাছে কিন্তু এখন আবার একটা সুবর্ণ সুযোগ এসেছে এই এখানে কোয়ালিফাই করা, এবং তাদেরও কিন্তু একটা চাকরি পাওয়ার ভালো সুযোগ রয়েছে। আর যারা এই প্যানেলে ছিল অবশ্যই তাদেরকে খুব ভালো এফার্ট কিন্তু আবার দিতে হবে, কারণ তারা বেশ কিছু বছর ধরে একটা প্রক্রিয়ার মধ্যে ছিল, চাকরি করে এসেছে বেশ কিছু বছর। তো এই মুহূর্তে এসে যদি এমন একটা দুর্ঘটনা ঘটে, তো সেটা কিন্তু খুবই একটা মর্মান্তিক বিষয়, খুবই একটা হৃদয় বিদারক বিষয়। তো যাই হোক, তো যে যেখানে এর আগে ছিলে এই 26,000-এ, তো অবশ্যই তাদেরকেও চেষ্টা করতে হবে তো নিজের যে জায়গাটা সেটাকে পুনরায় আবার অর্জন করার। তো অবশ্যই বিভিন্ন খবর পাওয়ার জন্য SSC এবং প্রাইমারি সংক্রান্ত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।